আকলিমা চল না আমার সাথে বেডরুমে। তুমি হ্যাঁ তুমি এই যে এইসব কাজের মেয়ে ড্রেস পরছো, আকলিমার ড্রেস তুমি পরছো কেন?
আকলিমার এতই ভাল লাগে?
না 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 না, আমি তো তোমার মনে করি ধরছি।
আমার মনে করে ধরছ তুই আদবের বাচ্চা, চরিত্রহীন লম্পট।
হ্যাঁ, এরকম করতেছো কেন? হ্যাঁ বুঝতেছি না, তুমি এরকম করতেছো কেন?
কেমন করবো তোর সাথে?
এই যে বাজে বিহেভ করতেছো আমার সাথে।
বাজে বিহেভ করতিস তোর সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমি না তোমার খুব ভালোবাসি, এই জন্য অফিস থেকে।
হুম, আমারে তুই আমাকে বলেই দিতি যে তোমাকে আমার ভালো লাগে না।
ম্যাডাম,
হ্যাঁ বল।
আমি আপনাকে বাসায় কাজ করবো না, চলে যাব।
কাজ করবি না মানে? কেন কাজ করবি না?
এমনি কাজ করবো না, চলে যাব। আমার বেতন টেতন দিয়ে দিয়েন।
এমনি তো তুই যাইতে পারস না। কেন কাজ করবি না? আমাদের বাসায় কি হইছে? হুম,
কিছু হয় নাই ম্যাডাম, এমনি করবো।
তাহলে তুই কাজ কেন করবি না? তোরা তো সব কিছুই আমরা দিতেছি, মাস শেষে বেতন দিতেছি, খানা খরচ দিতেছি, সব কিছুই দিতেছি, কেন কাজ করবি না? কি হইছে?
সব কিছু দিলেও আপনার বাসায় আমি কাজ করবো না।
এটা কোনো কথা বললি?
আমি গরিব হতে পারি, আমার ইজ্জতের একটা দাম আছে, আমি আমার ইজ্জত হারাইতে পারবো না আপনার বাসায় থেকে।
আমার বাসা থেকে তুই ইজ্জত হারাবি? কি বলস, পাগল হয়ে গেছস? মাথা ঠিক আছে তোর?
হ্যাঁ ম্যাডাম, আমি পাগল হয়ে গেছি, তারপর আপনার বাসায় থাইকে আমি ইজ্জত নষ্ট করতে পারবো না আমার। যাবো গা।
আমি বুঝলাম না, আমার ঘরে নাই কোনো পরপুরুষ, আমার দেওর নাই, কিছু নেই, শুধু আমার হাজবেন্ড, আমি আর তুই, তাছাড়া তোর কেউ নাই। তাহলে তোর ইজ্জতটা কে নিবে?
ম্যাডাম, আমি চাই না আপনার সংসার অশান্তি লাগুক, আমার মতো আমার যাইতে দেন।
আমার সংসারে কেন অশান্তি লাগবে? আর এইভাবে তুই আমার বাসা থেকে বেরিয়ে চলে যেতে পারস না কোনো কারণ ছাড়া।
আমি বললে আপনি মনে কষ্ট পাবেন, আমি চাই না আপনি কোনো কষ্ট পান, আপনার সংসারটা ভাঙুক।
আমার কিছুই হবে না, তুই বল।
জানেন স্যার চরিত্র খারাপ,
বিয়াদবের বাচ্চা, ছোট লোকদেরকে না বেশি লাই দিলে এমনই হয়, বুঝছো?
এই জন্যই তো বলতে চাইনি,
হ্যাঁ, আমার ফেরেশতার মতো হাজবেন্ড কোনো মেয়ের দিকে তাকায় না। ভরা বাজারে আমার হাজবেন্ডকে যদি ছেড়েও দিই না, একটা মেয়ের দিকেও তাকাবে না। তুই আমার হাজবেন্ডের নামে উল্টাপাল্টা কথা বলতেছস, তুই কি কাজ করবি না? আমি তোরে রাখবো না।
এই জন্যই তো আপনারা বলতে চাইনি। গরিব মানুষের কথা কেউ বিশ্বাস করে না।
ঠিক আছে, তুই যখন বলছস তার প্রমাণ তোরে দিয়ে এই বাসা থেকে বের হয়ে যেতে হবে। প্রমাণ যদি না দিতে পারোস তাহলে তোরে কি করবো তুই জানোস? পুলিশের কাছে দিমু, বুঝতে পারছস?
পুলিশে দিবেন না, দিয়েন। আর ওই যে প্রমাণ চাইছেন না, স্যার আসার আগে আমার জামাটা নিয়ে আমার মতো করে একটু কাজ করেন, স্যার আইসা দেখেন কি করে, তারপর আপনার প্রমাণ আপনি নিজেই পাবেন, আমার প্রমাণ দেওয়া লাগবে না।
ঠিক আছে, তুই যেহেতু বলছস, যদি মিথ্যা কথা হয় তাহলে তো তোর খবরই আছে। এক কাজ কর, জামাটা খুলে আমার রুমে নিয়ে আয়।
আজকে প্রমাণ দিয়া দিন।
আমার বউ তো ফোন দিছে, আমার বউ তো বাবার বাড়ি। ইস, আকলিমারে যে আজকে একা পাবো চিন্তাই করি নাই। আজকে আমার মনের সব আশা পূরণ করবো। আকলিমা, বিশ্বাস কর, তোর না আমি অনেক ভালোবাসি। তোর সাথে না আমি একটু বেডরুমে যাইতে চাই, তুই যদি রাজি থাকস তাহলে যাবো, আর টাকা লাগলে টাকা দিব। আকলিমা, চল না আমার সাথে বেডরুমে। তুমি হ্যাঁ তুমি এই যে এইসব কাজের মেয়ে ড্রেস পরছো, আকলিমার ড্রেস তুমি পরছো কেন?
আকলিমার এতই ভাল লাগে?
না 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 না, আমি তো তোমার মনে করি ধরছি।
আমার মনে করে ধরছ তুই আদবের বাচ্চা, চরিত্রহীন লম্পট।
হ্যাঁ, এরকম করতেছো কেন? হ্যাঁ, বুঝতেছি না তুমি এরকম করতেছো কেন?
কেমন করবো তোর সাথে?
এই যে বাজে বিহেভ করতেছো আমার সাথে।
বাজে বিহেভ করতিস তোর সাথে?
হ্যাঁ হ্যাঁ, আমি না তোমার খুব ভালোবাসি, এই জন্য অফিস থেকে
হুম, আমার তুই আমাকে বলেই দিতি যে তোমাকে আমার ভালো লাগে না, আমার আকলিমাকে ভালো লাগে।
সি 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 সি, আকলিমা তো কাজের মেয়ে,
কাজের মেয়ের সাথে বেড়ে যেতে চাও, কাজের মেয়ের সাথে ভালোবাসা, কাজের মেয়ের সাথে প্রেম প্রীতি করতে চাও, এখন সে কাজের মেয়ে হয়ে গেছে। হ্যাঁ,
ওইটা কাজের মেয়ে, ছোট লোক ফকিন্নি।
ফকিন্নি, ওদের ইজ্জতের দাম নাই আছে।
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে, তুমি তো আমার জান, আমার লক্ষ্মী।
হাত ছাড়, তোর মতো বেয়াদব দুশ্চরিত্রের পোলা আমার হাত ধরবো? হুম,
তুমি এগুলা কি বলতেছো? আমি না তোমার স্বামী, আমার তুমি ভালোবাসো। হ্যাঁ,
আসলে কি জানোস, আমি ভুল ভাবছিলাম, আমি মনে করছি আমার হাজব্যান্ড ফেরেশতার মতো মানুষ, কিন্তু কখনো ভাবি না যে ও লম্পট, একটা বেয়াদব।
আমি ফেরেশতাই, আমি লম্পট না, বিয়া দেবো না, আমি তোমারে ভালোবাসি।
আকলিম আমার ঠিক কথাই বলছে, আমি আরো মেয়েটারে তোদের মতো কিছু ছোট লোক বেয়াদব রাস্কেল, তোরা কখনো মানুষ হবি না, বুঝতে পারছস? তোদের মতো ছোট লোক বেয়াদব লম্পটের চরিত্র কোনোদিনও ভালো হবে না, অসভ্যর বাচ্চা।
তুমি এগুলো কি বলতেছো?
কি বলবো তোর সাথে? হ্যাঁ, তোরে যে ঝাড়ু দিয়া পিটাই নাই, তোরে যে ঝাড়ু দিয়া পিটাই নাই এইটাই বেশি, বুঝতে পারছস?
তুমি আমাকে ভালোবাসো না?
হ্যাঁ, ছি ছি ছি, তুই আমার ভালোবাসাকে নষ্ট করে দিছস, বুঝতে পারছস?
ম্যাডাম আমার না পুলিশে দিবেন বুঝছিলেন?
পুলিশে তোরে দিব না, পুলিশে দেবে তো এইটারে। তুই আমার ভালোবাসা আঘাত করছস, বুঝতে পারছস? তুই আমার বিশ্বাস ভাঙছস। আমি এই মেয়েটারে তোর জন্য কত কথা বলছি, ছোট লোক যা মুখে আসে তাই বলছি, তোর রুচি এত নিচে,
বিশ্বাস করো,
কি বিশ্বাস করব? এই যে চোখের সামনে ঘটনা সব কি ভুলে যাব?
এইগুলা বিশ্বাস করো, আমি জানতাম তোমার পিছন সাইড দিকে আমি চিনি না, আমি এই জন্য ধরছি।
আমি এই ড্রেস জীবনে পরতে দেখছিস তুই আমারে?
না, আমি মনে করছি তোমার ধরে একটু পরীক্ষা করি, কিন্তু তুমি তুমি ভুল বুঝলে আমাকে।
হ্যাঁ, বাটপারি কার সাথে করস? হ্যাঁ, তুই জানোস না আমি দারোগার মাইয়া? বাটপারি আমার লগে করস? ওঠ।
স্যার, 10 দিন চুরি করলে একদিন ধরা পড়তে হয়। আপনি আমার সাথে যা করছেন না, এই যে আঁচল ধরে টান দিছেন, কোনো সময় যায় পিছন দা জড়ায় ধরছেন, কোনো সময় রুমের মধ্যে যাইতে ধরছেন। আমি কতদিন ম্যাডামরে বলতে চাইছি, বলিনি। দেখছেন আল্লাহ ঠিকই বিচার করে।
মিথ্যা কথা,
আমি আর তোর সাথে সংসার করব না। তোর সাথে সংসার করার থেকে কলা গাছ নিয়ে রুমে শুয়ে থাকা তাই ভালো, বুঝতে পারছস?
মিথ্যা কথা। তুমি এটা করো না।
তুই আমার চিনস না, আসলে ভুলটা আমারই। তোর জন্য আমি আমার বাবা মার কথা শুনি না, তোরে ভালোবাসছি দেখে এক কাপড়ে তোর হাত ধরে বাসা থেকে বের হয়ে চলে আসছি। বাবা মার মনে কষ্ট দিছি না, তার জন্য আল্লাহ বিচার কইরা দিছে, আল্লাহ আমার মনে কষ্ট দিয়ে দিয়েছে, বুঝতে পারছস? বের হ আমার বাসা থেকে।
কোথায় যাবো তোমার ছেড়ে?
রাস্তায় যাবি, হাজার হাজার আকলিমা তোর জন্য দাঁড়ায় আছে।
এই তুমি কি বলো,
হ্যাঁ, 500 1000 যা।
আমি তো তোমাকে চাই।
আমাকে চাই? ওরে বাবা, কি বলে আমারে চাই?
পুলিশে দেন।
হর তো কপাল ভালো, আর পুলিশে দিনা কপাল ভালো। বাইরা হারাম জাদা, বাইরা।
এই কাজটা করো না তুমি, প্লিজ প্লিজ আমার বের করে দিও না প্লিজ।
তোর লয় কি করবো? লাথি মাইরা কিন্তু একদম মাজার হাড্ডি ভাঙা দেব তোরে।
আমার একটু মাফ করা যায় না একটা বারের জন্য?
মা আকলিমা, তুই আমার ভুল বুঝিস না। আমি তো মনে করতাম আমার হাজব্যান্ড ফেরেস্তার মতো মানুষ, ওর যে চরিত্র তো খারাপ আমি কখনো ভাবিনি, কিন্তু তুই আমার ভুলটা ধরাইয়া দিছস। আজকের পর থেকে তুই আর আমি এই বাড়িতে থাকবো, ও আর জীবনে এই বাড়িতে ঢুকতে পারবে না।
ম্যাডাম, এই জন্যই আমি বলতে চাই না, দেখছেন আপনার সংসারটা আজকে আমি ভেঙে দিলাম।
এটার সংসার ভাঙা বলে না, এটার বলে যে তুই আমার বাঁচাই দিছস, আল্লাহ চাইছে বিদায় বেঁচে গেছি। আচ্ছা ঠিক আছে, যা কফি করে নিয়ে।